এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে আমার রাখাল মন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান গেয়ে যায়। এ আমার দেশ, এ আমার প্রেম, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। নদী বিধৌত এই বাংলাদেশ অসংখ্য নদী নিয়ে গড়া প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি বাংলাদেশ। মেঘনা নদী বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের কিশোরগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, লক্ষ্মীপুর ও ভোলা জেলার একটি নদী। নদীর দৈর্ঘ্য একশো ছাপ্পান্ন কিলোমিটার, গড় প্রস্থ তিন হাজার চারশো মিটার এবং নদীটির প্রাকৃতিক অবস্থা সর্পিলাকৃতির। মেঘনা চাঁদপুরের মোহনা থেকে শুরু করেই সবথেকে বেশি খরস্রোত হয়েছে এবং মেঘনা ভোলা শুরু থেকে শেষ প্রান্ত পর্যন্ত প্রায় একশো কিলোমিটার প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বা পাউবো কর্তৃক মেঘনা আপার নদী প্রদত্ত পরিচিতি নম্বর দক্ষিণ পূর্বাঞ্চলের নদী নম্বর সতেরো। মেঘনা বাংলাদেশের গভীরতম ও প্রশস্ততম নদী এবং অন্যতম বৃহৎ ও প্রধান নদী। আসামের পার্বত্য অঞ্চল থেকে বরাক নদী আসামের শেরপুরের কাছে সুরমা ও কুশিয়ারা নামে দুইটি শাখায় বিভক্ত হয়েছে। তারপর সিলেট জেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার সীমান্তে মারকুলিতে এই দুই নদী এক হয়ে কালিন নামে কিছু দূর অগ্রসর হয়ে কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রামের ইকুরদিয়া নামক গ্রামের পাশ দিয়ে প্রবাহিত হয়ে ভৈরব বাজারের কাছে ব্রহ্মপুত্র নদের সঙ্গে মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে। তারপর আরও দক্ষিণ দিকে অগ্রসর হয়ে চাঁদপুরের কাছে পদ্মা নদীতে এসে মিলিত হয়েছে এই মেঘনা নদী। আরও দক্ষিণে নোয়াখালী, লক্ষ্মীপুর ও ভোলা দ্বীপের মধ্য দিয়ে মেঘনা নদী মেঘনা লোয়ার নদী নামে বঙ্গোপসাগরে পড়েছে। সুরমাসহ মেঘনা নদীর দৈর্ঘ্য প্রায় ছয়শো পঞ্চাশ মাইল। চাঁদপুরের কাছে পদ্মা মেঘনার মিলিত ধারাটি মোহনা নামে পরিচিত। এখান থেকে আনুমানিক নব্বই মাইল দক্ষিণে চারটি মোহনা পথে মেঘনা বঙ্গোপসাগরে মিলেছে। এগুলোর স্থানীয় নাম তেঁতুলিয়া, শাহবাজপুর, সন্দ্বীপ ও হাতিয়া। বাংলাদেশের সবচেয়ে গভীরতম এবং দীর্ঘতম নদীও এই মেঘনা।
ইলিশ মাছ আহরণের জন্য পদ্মা প্রসিদ্ধি পেলেও মূলত মৎস্য প্রজননের জন্য, বিশেষত ইলিশ মাছ প্রজননের জন্য মেঘনা সবচেয়ে বেশি প্রসিদ্ধ এবং বাংলাদেশের সবচেয়ে সমাদৃত ইলিশ মাছ এই মেঘনাতেই সবচেয়ে বেশি পরিমাণে মিলে। তাই মেঘনার সৌন্দর্য সবার মনকে কেড়েছে এবং প্রাকৃতিকভাবে বাংলাদেশকে সমৃদ্ধ করেছে। এই পদ্মা, এই মেঘনা, এই হাজার নদীর অববাহিকায়, এখানে রমণীগুলো নদীর মতো, নদীও নারীর মতো কথা কয়। এই অবারিত সবুজের প্রান্ত ছুঁয়ে নির্ভয়ে নীলাকাশে রয়েছে নুয়ে, এই অবারিত সবুজের প্রান্ত ছুঁয়ে নির্ভয়ে নীলাকাশ নয়েছে নুয়ে, যেন হৃদয়ের ভালোবাসা হৃদয়ে ফুটে আনন্দ।